যুক্তরাষ্ট্রে আগুন ঝরালেন সাইফউদ্দিন, অভিষেকেই ম্যাচ সেরা। ঘরের মাঠে জিম্বাবুয়ে সিরিজ দিয়ে চোট কাটিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরেছেন mohammad saifuddin. তবে টিম ম্যানেজমেন্টের প্রত্যাশা মেটাতে না পারায় সর্বশেষ টি-20 বিশ্বকাপ স্কোয়াডে জায়গা হয়নি এই অলরাউন্ডারের। এরপর লম্বা বিরতি নিয়েছেন। এবার যুক্তরাষ্ট্রের মাইনর cricket লিগ দিয়ে আবারও মাঠে ফিরেছেন সাইফউদ্দিন। যুক্তরাষ্ট্রের 20 ওভারের এই টুর্নামেন্টে আটালান্টা ফায়ারের হয়ে খেলেছেন এই পেস বোলিং এই অলরাউন্ডার। আটালান্টার জার্সিতে অভিষেকে ম্যাচের বল হাতে আগুন ছড়ালেন ম্যাচ সেরা হয়ে। বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। রোববার পারামভার্স cricket মাঠে আটালান্টা লাইটিং এর মুখোমুখি হয়েছিলেন আটালান্টা ফায়ার, যেখানে টসে জিতে আগে ব্যাটে নেমে নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 137 রান সংগ্রহ করেছিলেন ফায়ার। জবাবে খেলতে নেমে 8 উইকেট হারিয়ে 143 রানে বেশি করতে পারেনি লাইটিং। ম্যাচের শেষ বলে জয়ের জন্য লাইটিংয়ের প্রয়োজন ছিল মাত্র 5 রান। বল হাতে ফায়ারের হয়েছিলেন সাইফউদ্দিন। চাপ নিয়ে ঠান্ডা মাথায় দুর্দান্ত ইয়র্কার করেছেন এই বাংলাদেশি পেসার। তাতে বলের লাইন মিস করে বোল্ড হয়েছেন ব্যাটার। তাতে 4 রানের ব্যবধানে জিতেছেন সাইফুদ্দিনের দল। শুধু শেষ ওভারে নয়, এর আগেও দুর্দান্ত বোলিং করেছেন সাইফউদ্দিন। সব মিলিয়ে ম্যাচে 3 ওভার বোলিং করে 13 রানের বিনিময়ে শিকার করেছেন 4 উইকেট, যা দলের হয়ে ম্যাচ সেরা বোলিং ফিগার। এর আগে ব্যাট হাতে 5 বলে করেছেন 6 রান। এমন ম্যাচে ম্যাচ সেরা পুরস্কার উঠেছে তার হাতে। অন্যদিকে লেভেল 3-এর কোচ হিসেবে আইসিসির স্বীকৃতি পেলেন আশরাফুল। পেশাদার ক্রিকেটের অধ্যায় শেষ, এবার কোচের ভূমিকায় আসতে চান মোহাম্মদ আশরাফুল। cricket ক্যারিয়ারের মতো কোচিংয়েও তার বড় স্বপ্ন। জাতীয় দলের হয়ে অনেক স্মরণীয় ইনিংস খেলা সাবেক এই ক্রিকেটার হতে চান জাতীয় দলেরই কোচ। আজ আন্তর্জাতিক cricket কাউন্সিলের লেভেল 3 কোচিংয়ের সার্টিফিকেট হাতে পেয়ে জানান স্বপ্নের কথা। সাবেক এই অধিনায়ক তার স্বপ্ন অনেক বড় এবং তার স্বপ্ন পূরণ হবে। কোচিংয়ে যখন আসবো তখন জাতীয় দলের কোচ হওয়ার স্বপ্নই তো স্বপ্ন থাকবে। গত বছরের 26 মে সংযুক্ত আরব আমিরাতে এই কোচিং শুরু করেছিলেন আশরাফুল। আবুধাবিতে এই কোর্সের আয়োজক ছিল আফগানিস্তান ক্রিকেট বোর্ড। আইসিসিতে কর্মরত বাংলাদেশের আরেক সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম এসিবির সেই কোর্সে কোচিং শেখার সুযোগ করে দেন আশরাফুলকেও। এবার ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা হিসেবে আনুষ্ঠানিকভাবে তাই স্বীকৃতি পেলেন। খবরটি জানিয়েছে আশরাফুল সোশ্যাল মিডিয়াতে লিখেছেন, আলহামদুলিল্লাহ, পরম আল্লাহর রহমতে আমি আনন্দিত যে আনুষ্ঠানিকভাবে আইসিসির লেভেল 3 কোচ হিসেবে যোগ্যতা অর্জন করেছি। পরে যোগ করেন, এই সাফল্য আমার ক্রিকেটের প্রতি ভালোবাসা উন্নতি করে যাওয়ার চেষ্টার ফল। আমি আমার দক্ষতা ভাগাভাগি করে নেয়ার জন্য এবং ক্রিকেটারদের তাদের পূর্ণ সম্ভাবনার পৌঁছাতে অনুপ্রেরণা করতে মুখিয়ে আছি। ইনশাল্লাহ আমি আমার cricket উন্নয়ন ও বিকাশে অবদান সর্বোচ্চ রাখার চেষ্টা করব। cricket ছাড়ার পর ধারাভাষ্যকার হিসেবে কাজ করেছেন আশরাফুল। এর আগেও 2012 সালের ইংল্যান্ডের বিপক্ষে cricket খেলতে গিয়ে ইংল্যান্ডের cricket বোর্ডের অধীনে লেভেল 2 কোচিং কোর্স করেছিলেন আশরাফুল। আর টেস্ট cricket খেলার অভিজ্ঞতা থাকলে লেভেল 1 কোচিংয়ে কোর্স না করলেও চলবে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত cricket আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।